দর্শক, বরিশালের উজিরপুর উপজেলার সন্ধ্যা নদীর ভাঙনে কিন্তু ঝুঁকির মুখে রয়েছে শিকারপুর সরকারি শের ই বাংলা ডিগ্রি কলেজ এবং সেই সন্ধ্যা নদীর তীরে কিন্তু বালির বস্তা দিয়ে এবং বিভিন্নভাবে রড দিয়ে টানা দিয়ে কিন্তু এই রাস্তাটি রক্ষার চেষ্টা করা হচ্ছে এবং নদীর ভাঙন থেকে রক্ষার জন্য প্রাণান্তকর চেষ্টা চলছে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দেখুন, 1970 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত বরিশালের ঐতিহ্যবাহী সরকারি শের ই বাংলা ডিগ্রি কলেজ এর খেলার মাঠের ঠিক সামনেই উজিরপুর টু শিকারপুর যে আঞ্চলিক সড়ক রয়েছে, সেই সড়কের কালভার্ট সংলগ্ন নদী কিন্তু একেবারে রাস্তার কাছে এসে গেছে এবং কোনো রকমে বালির জিও ব্যাগ ফেলে কিন্তু এই ভাঙন ঠেকানোর চেষ্টা চলছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন নদীর পাড়ে অনেকেই মাছ ধরছেন এবং বালির বাঁধ দিয়ে কিন্তু এই ভাঙন ঠেকানোর চেষ্টা চলছে। বর্ষার সময় কিন্তু এই ভাঙন তীব্র হয়ে উঠেছে এবং যে কোনো সময় কিন্তু এই আঞ্চলিক সড়কটি নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যথাযথ উদ্যোগ গ্রহণ করে এই ভাঙন ঠেকানোর জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক এবং বরিশালের ঐতিহ্যবাহী সেই শের ই বাংলা ডিগ্রি কলেজ, যেটি অতি সম্প্রতি সরকারিকরণ করা হয়েছে এবং সেই সরকারি শের ই বাংলা ডিগ্রি কলেজ কিন্তু ভাঙনের মুখে রয়েছে। আপনারা শের ই বাংলা ডিগ্রি কলেজের সেই সামনের সড়ক দেখতে পাচ্ছেন এবং এর পাশেই কিন্তু নদী রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরকারি শের ই বাংলা কলেজ এর সামনেই সড়ক এবং এরপরেই কিন্তু রয়েছে সন্ধ্যা নদী। তাই খুবই ঝুঁকির মুখে রয়েছে সরকারি শের ই বাংলা ডিগ্রি কলেজ ক্যাম্পাস। আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ হয় এবং এই ভাঙন মেরামতের চেষ্টা হয়। বর্তমানে বর্ষাকাল চলছে এবং ভরা ভাদ্রের সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু এই সড়কটি আরও নাজুক হয়ে পড়েছে এবং নদী কিন্তু এই সড়কটিকে গ্রাস করার একেবারে খুব কাছাকাছি রয়েছে। আগে কিন্তু এই সড়কটির পরেও আরও অনেকটা জমি, তারপরে কিন্তু এই নদী ছিল, কিন্তু বর্তমানে ভাঙতে ভাঙতে নদীটি কিন্তু একেবারে সড়কের কাছে এসে গেছে। কোনো রকমে খুঁটো দিয়ে বালির বাঁধ দিয়ে সড়কটিকে কিন্তু টিকিয়ে রাখা হয়েছে। যে কোনো সময় কিন্তু এই সড়কটি ভেঙে যেতে পারে এবং তখন সরকারি শের ই বাংলা ডিগ্রি কলেজ কিন্তু হুমকির মুখে পড়ে যাবে। তাই আমরা কামনা করব যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বাঁধ মেরামতের জন্য এবং এখানে কিন্তু ব্লক ফেলে, সিমেন্টের ব্লক ফেলে কিন্তু এই নদীটি শাসন করে এখানে কিন্তু এই সড়কটি রক্ষা করা দরকার, না হলে অচিরেই কিন্তু এই কলেজটি নদীগর্ভে হারিয়ে যেতে পারে। দর্শক, আমরা বরিশাল এবং বরিশালের আশেপাশের অঞ্চল নিয়ে কিন্তু আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। উজিরপুর নিয়ে, শিকারপুর নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।